খুব অল্প তেল দিয়ে তৈরি করে নিতে পারেন বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। আর অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই নাস্তাগুলো। এই নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছিলাম। আলু দুটোকে প্রথমে একটা মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলগুলোকে চেপে চেপে আমি ফেলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখানে যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচানো আর নিয়েছি ধনে পাতা কুচি। এখন এই যে আলুগুলোকে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচানো। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, এটা ছোটো চামচে এক চামচ আছে, এটা চা চামচের হাফ চামচ হবে। আর নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা আছে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য একটু, আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। এবারে সমস্ত উপকরণ দিয়ে একটু প্রথমে মিশিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ডিম। আমি দুটো ডিম দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম দিয়ে করছিলাম, আর যেখানে কম আলুর পরিমাণ নিলে ডিম দুটো লাগবে না, একটা ডিম দিয়ে হয়ে যাবে। এবারে ডিম দুটোকে দিয়ে এবারে ভালো করে প্রথমে মিশিয়ে দিচ্ছি। এবারে আরও একটা আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমার আলু পেঁয়াজের পরিমাণটা বেশি আছে, সেই জন্য দুটো ডিমে হবে না, আরও একটা আমি ডিম দিয়ে দিলাম। মোট তিনটে ডিম নিয়েছি। ডিমগুলোকে দিয়ে এবারে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে স্ন্যাক্সগুলো, এই নাস্তাগুলো তৈরি করার জন্য ফ্রাই প্যানটা গ্যাসে বসিয়ে এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এবারে কিছুটা আমি মিশ্রণ দিয়ে দিচ্ছি, পুরোটা নেব দেবো না, আমি দুবার এটা করবো যেহেতু আমার এখানে পরিমাণটা বেশি আছে। কিছুটা দিয়ে এবারে চামচ দিয়ে একটু প্রথমে সমান করে দিচ্ছি। এখন ঢাকা চাপা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে। যেহেতু এটা আলুটা কাঁচা আছে সেই জন্য এটা গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তাহলে এটা ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর নাস্তাটা ভালো তৈরি হবে। এখন কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একটু দেখে নিতে হবে একটু সাইড থেকে যেটা হয়েছে কিনা। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এখন সাইড থেকে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। আবার পাঁচ মিনিট মতন রেখেছিলাম, ঢাকাটাকে খুলে একবার এবারে এটাকে উঠিয়ে নেব। অপোজিটটাও হয়ে গেছে, একটু এরকমভাবে একটু সাইডটাকে তুললেই বোঝা যাবে যে হয়ে গেছে কিনা। এখন এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবারে ওর মধ্যে ফ্রাই প্যানটার মধ্যে আবারও একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেল দিইনি, অল্প একটু তেল দিয়েছি। দিয়ে এবারে বাকি যে মিশ্রণটা ছিল সেটাকে ঢেলে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে একটু সমান করে দিলাম। দিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো।
এখন এটাকে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে করে। এবারে পাঁচ মিনিট মতো রেখেছিলাম, রেখে এটাকে বা আমি ঢা উল্টিয়ে দিয়ে আবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে অপোজিটটা করে একই রকমভাবে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। এবার আমি প্রথমে যেটা তুলে নিয়েছিলাম এটাকে আমি কেটে টুকরো করে নিচ্ছি একটা খুন্তি দিয়ে। এখন এই নাস্তাগুলো চায় নাস্তাগুলো চায়ের সঙ্গে খেতে পারেন, সকালেও বানাতে পারেন বা বিকালে চায়ের সঙ্গে সস দিয়েও খাওয়া যেতে পারে। বন্ধুরা, কেমন লাগলো আজ এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে।